নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে 9 মে, আজকে শুক্রবার, আজকে দুপুরের পর থেকে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এখনও অবধি কিন্তু সরাসরি লাইভ উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি। এখনও অবধি কিন্তু বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু চলছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং কিন্তু বৃষ্টিপাত চলছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের। দেখতে পাচ্ছি আমরা বরিশাল এবং খুলনার দক্ষিণ বিভাগ, মতিরহাটের দক্ষিণ বিভাগ, ফরিদপুরের দক্ষিণ বিভাগ এবং লালমোহনের উত্তর বিভাগ এবং মাথাবেড়িয়ার উত্তর বিভাগ সাইডে কিন্তু চলছে এখনও অবধি কিন্তু সরাসরি লাইভ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এদিকে ত্রিপুরা এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। ত্রিপুরার উত্তর বিভাগ নিয়েও কিন্তু চলছে ইতিমধ্যে সরাসরি বৃষ্টিপাত এবং শিলচর এবং আজওয়ালের দক্ষিণ এবং উত্তর বিভাগ নিয়ে চলছে বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গেরও দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ কিন্তু সরাসরি লাইভ চলছে বৃষ্টিপাত। খড়গপুরের উত্তর বিভাগ, ঝাড়গ্রামের উত্তর বিভাগ, চন্দ্রকোনার পশ্চিম বিভাগ এবং বাঁকুড়ার দক্ষিণ বিভাগ, বিষ্ণুপুর নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যে সরাসরি লাইভ বৃষ্টিপাত। দেখা যাচ্ছে আজকে রাত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ সর্বত্রই কিন্তু পরিষ্কারই আছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত চলছে না। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো এবং বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হচ্ছে তার বিষয়েও কিন্তু আমরা নজর রাখবো। আগামীকাল 10ই মে শনিবার দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দুই বঙ্গের ওপর। তো দেখতে পাচ্ছি আগামীকাল 10ই মে শনিবার সকাল থেকেই কিন্তু অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু তাপমাত্রা এতটাই পরিমাণে বৃদ্ধি হবে, দেখতে পাচ্ছি প্রায় দেখতে পাচ্ছি আমরা 40 থেকে 41 ডিগ্রিতে কিন্তু পৌঁছাবে দুই বাংলার বিভিন্ন জেলার তাপমাত্রা এবং দক্ষিণবঙ্গের দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের সাতক্ষীরায় শ্যামনগর, খুলনার দক্ষিণ বিভাগ, মাথাবেড়িয়ার দক্ষিণ বিভাগ, কালাপাড়ার পশ্চিম বিভাগ এবং লালমোহন, ফেনীভোলা সাইনে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা কিছুটা অংশ এবং পূর্ব মেদিনীপুরের পূর্ব বিভাগ নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ দেখতে পাচ্ছি আমরা মালদা এবং দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং সিলিং মেঘালয়, শিলচর এবং দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগ নিয়ে আগামীকাল বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পরশুদিন 11ই মে রবিবার সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলছে দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি আগামী পরশুদিন রবিবার 11ই মে দুই বাংলার বিভিন্ন জেলায় কিন্তু বজ্রগর্ভ মেঘের কিন্তু সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা দুপুরের পর থেকে দেশের বিভিন্ন অংশে কিন্তু বজ্রগর্ভ মেঘ এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা হলদিয়ার উত্তর বিভাগ, কলকাতার দক্ষিণ বিভাগ, চন্দননগর, বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়া, খাটুয়া, দেখতে পাচ্ছি আমরা কাকদ্বীপ এবং দেখতে পাচ্ছি আমরা নবদ্বীপ, মুর্শিদাবাদ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আসানসোল, মালদা দক্ষিণ বিভাগ, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলা নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তীব্র তাপপ্রবাহের কিন্তু সতর্কতা রয়েছে আগামী পরশুদিন। এবং 12ই মে সোমবার বজ্রবিদ্যুৎ সহ প্রবল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। রয়েছে রাজশাহী, মাইপুর, শিগরা, বগুড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদন, ময়মনসিংহ দেখতে পাচ্ছি আমরা, আরও দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও এবং পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গ বিভাগ। ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গ বিভাগেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 12ই মে সোমবার থেকে কিন্তু পুরোপুরি বদলাতে চলেছে আবহাওয়া। 13ই মেতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14ই মে বুধবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। 15ই মেতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে ঘনীভূত হচ্ছে তীব্র মেঘ বৃষ্টি এবং ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। দেখা যাচ্ছে আমরা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর হয়ে মধ্য বঙ্গোপসাগরে কিন্তু বিস্তার করবে গভীর নিম্নচাপ। এবং 19শে মে সোমবার নাগাদ দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং বাংলাদেশ, মায়ানমার সর্বত্র জুড়ে কিন্তু তীব্র ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং 21শে মে বুধবার নাগাদ দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি, ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে প্রবল ঝড়, সঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সর্বত্রে। এবং 23শে মে শুক্রবারও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখতে গেলে কিন্তু বর্ষা কিন্তু প্রবেশ করছে দুই বঙ্গের ওপর, টানা ও লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকু।